আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরো একটি নতুন ভিডিওতে এবং রমজান ঈদের আরো একটি গর্জিয়াস কালেকশন নিয়ে চলে এসেছি। কি যে সুন্দর দেখতে এই ড্রেসটি, এবং এটার সাথে আপনারা প্যাসেজ পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে এটার দোপাট্টা এত লাক্সারিয়াস। জাস্ট ওয়েট, দোপাট্টা একটু আগে দেখিয়ে দিই। সো এটা হচ্ছে দোপাট্টার কালার কম্বিনেশন। কিছু ড্রেস থাকে না যেগুলোর জন্য সব আপুরা সব সময় অপেক্ষা করেন, বাট মনে চায় কোনটা চায় সেটা আসলে আপনারা বলতে পারেন না। তো আজকে আপনাদের একদম মনের আশা পূরণ হয়ে গেছে, এত চমৎকার একটি কালেকশন। এখানে দুইটা পাশে আপনি যদি দেখেন কতটা হেভি করে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। স্পেশালি এটা কালার কম্বিনেশনটা একদমই অনন্য লেভেলের সুন্দর, যেটা সবসময় আপনারা পাবেন না। তা রমজান ঈদের কালেকশন বলে কথা, এগুলো কিন্তু একদমই অ্যাডভান্স ঈদের কালেকশন আমরা করে ফেলেছি আপনাদের জন্য। তো প্যাসেজ পেয়ে যাচ্ছেন সাথে, কোনটা কোথায় ইনস্টল করবেন সেটা আমি ভিডিওর মধ্যে বলে দিব। এবং এই প্রোডাক্টগুলি অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। খুবই এক্সপেন্সিভ হবে ড্রেসগুলি, এবং এখন যে প্রাইসে পাচ্ছেন কিছুদিন পরে কিন্তু এই প্রাইসে আর নাও পেতে পারেন, এবং এই ড্রেসটাও হয়তো বা নাও পেতে পারেন। সো যাদের কাছে বাজেট থাকবে খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলা ট্রাই করবেন। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার যে প্যাটার্নটা থাকবে, কাজের যে স্টিচগুলি আছে এখানটা দেখেন এত সুন্দর এবং একদমই হচ্ছে নিখুঁত এখানে কাজের কোয়ালিটি, এবং একদম টোটালিটাই কিন্তু সিমিলার ভাবে আপনারা পাচ্ছেন একদম উপর থেকে নিচ পর্যন্ত। পাশাপাশি এটার নিচের এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে প্যাসেজগুলো আপনারা পাচ্ছেন, এখানে দুইটি প্যাসেজ আপনারা পাবেন, হ্যাঁ, একটা আর এ একটা। এটা যেটা, এটা চলে যাবে আপনার হাতার মধ্যে, এবং এটা যেটা, এটা চলে যাবে আপনার কামিজের নিচে। আপনারা চাইলে অল্টারনেটিভ করে নিতে পারবেন, এটা নিচে দিবেন, এটা হাতায় দিবেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আর আনস্টিচ প্রোডাক্ট সবসময় কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করার ট্রাই করবেন, একটা না হলে আরেকটা করবেন, আরেকটা না হলে আরেকটা করবেন, আপনি নিজে ফ্যাশনের আইডিয়া নিতে পারবেন। এবং যখন একটা প্রোডাক্ট আপনি নিজে কাস্টমাইজ করবেন, ট্রাস্ট মি, হয়তোবা এখন অনেকের কাছে কথাটা ভালো লাগবে না, আপনি যখন একটা একটা করে ট্রাই করতে থাকবেন, একসময় দেখবেন যে আপনার কাস্টমাইজ করা ড্রেসগুলি সিমিলার ড্রেস যদি আরেকজনে পরেও থাকে, তারপর আপনার ড্রেসটা অন্যদের কাছে বেশি আকর্ষণীয় মনে হবে, বেশি ইউনিক মনে হবে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কি যে সুন্দর একটি প্রিন্ট আপে চলে এসেছে সালোয়ারের কাপড়টা, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এত চমৎকার কালেকশন আপনাদেরকে আজকে দেখাচ্ছি, যেটা প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 2250 টাকা করে। মাত্র 2250 টাকাতে এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। মিস করলেই কিন্তু এগুলো আর পাবেন না। সো যাদের কাছে বাজেট থাকবে চেষ্টা করবেন এখনই কিনে ফেলার জন্য। একদম রিজনেবল প্রাইস আমি এখন বলবো, যদিও প্রাইসটা 2250 টাকা অনেকের কাছে অনেক বেশি মনে হতে পারে, বাট ড্রেস অনুযায়ী এটা 2250 টাকা অনেক রিজনেবল আপনারা পাচ্ছেন। সো এই হচ্ছে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।